Satoshi অ্যাপসে নতুন টোকেন CTO add হয়েছে, যেভাবে মাইনিং করবেন। সাতোশি অ্যাপসে প্রবেশ করে এয়ারড্রপের পরে যে বাটনটা আছে প্রেস করবেন। প্রেস করার পরে এরকম ইন্টারফেস আসবে। এই যে CTO এর উপর ক্লিক করতে হবে, সিলেক্ট করে নাই, CTO উপর ক্লিক করতে হবে। হিউজ পরিমাণ টোকেন CTO, নতুন ইনকামের সুযোগ হাতছাড়া করবেন না। যাদের সাতোশি অ্যাপস আছে, সাতোশি অ্যাপস টাকার খনি, যারা নিয়মিত মাইনিং করে থাকেন তারা জানেন হিউজ লেভেলের একটা ইনকাম হবে। প্রজেক্টের উপর চাপ দিয়ে উপরে পার্টিসিপেটে ক্লিক করতে হবে। ডান কর্নারের উপরে বক্সের মাঝে লেখা আছে পার্টিসিপেট, পার্টিসিপেটে চাপ দিলেই এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবেন। তারপরে ব্যাক করে এয়ারড্রপে আসবেন। এয়ারড্রপে আসার পরে দেখবেন এটা ডেইলি মাইনিং করতে হবে, প্রতিদিন একবার করে মাইনিং করতে হবে এবং মাইনিং করে টোকেন আর্ন করতে হবে। যেমন ইতিপূর্বে আমাদের OX token দিয়েছে, যেটা এখনও লিস্টিং হয়নি, লিস্টিং প্রক্রিয়ার মধ্যে আছে। হিউজ পরিমাণ প্রফিট হবে OX থেকে। এবং ইতিপূর্বে কোড টোকেন এখানে মাইনিং হয়েছিল, যে কোড টোকেন লিস্টেড হওয়ার পর $60 হিট করেছিল। OX টোকেনটিও 1 থেকে $3 হিট করতে পারে এবং হিউজ পরিমাণ সবাই টোকেন পেয়েছে। অবশ্যই এটা সবাই পার্টিসিপেট করবেন।